হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুভ সন্ধ্যা। তো দেখো, আমি এই মুহূর্তে আমার জমিতে এসেছিলাম, কলার জমিতে। কালকে আমাদের এখানকার হাট, তো হাটটা সকালবেলার দিকে হয়। তো সকালে এসে কলা কেটে বাজারে যেতে দেরি হয়ে যাবে বলে আমরা বিকালে এসেছি। এসেছি তো সব ঠিক আছে, কলা কাটাও হয়ে গেছে। একজন এখানে কেমন একটু অন্ধকার হয়ে আসছে, তা ভয় ভয় করছে যে একা আছি, চারিদিকে শুধু বাগান দেখি। আর চলে আসবে এক্ষুনি আবার আমার সঙ্গে যে আছে। তো যদি কোনো বন্ধু অনলাইনে থাকো তাহলে মানে কথা বলি, মানে মানুষ বলে যে যে কোনো বিষয়ে একা থাকা মানে বোকা কমে, ওই কারণে লাইভে আসলাম, ঠিক আছে? তো যদি কেউ অনলাইনে এই মুহূর্তে থেকে থাকো বা আমার ভিডিওটা যদি কেউ কারোর সামনে চলে আসে, তো অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাবে এবং কমেন্ট করবে, যাতে একটু ভয়টা কথা বলে কাটানো যায়। এই যা। কেউ নেই? দেখো চারিদিকে। এই যে দেখো কলা কেটেছি।